আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা চ্যানেলটা এখনও subscribe করেন নাই, প্লিজ দয়া করে চ্যানেলটা subscribe করবেন আর ভিডিওতে Like দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। না, ভাত তুলে দিছ এক ঘন্টা হয়ে গেল।
হয়ে গেছে, মিশ খেতে
আমি বাজারে গেলাম, মানুষের সাথে গল্প করলাম, তারপরে ধীরে ধীরে আসতেছি, আর এখনো ভাত হয়ই নাই। কি রানবো আজকে?
করলে বাজি
খালি করলে বাজে
তরকারি রানবো কদর কদর।
কল ডাইল আছে না,
হ্যাঁ
তাহলে ডাইল রান্ধো, করলে বাজি দিয়ে ডাল দিয়ে ভালো হবে না।
হ্যাঁ, তা তো হবেই।
করলে ভাজি আর ডাল। ও যে
তাহলে ওই কদর কদর সকাল সকালই তুলে হেলাও, কদর কদর না তুললি কদর কদর যাবনি তোমার বুড়ো হয়ে খাওয়া লাগবে না।
আচ্ছা, কদর তুলতেছে। ওই দেখো আলু কোনে গেছে, ওই যে হাতের তলে।
কোনো গেছে
এই তো
হয়ে যাচ্ছিল,
করলে ভাজির ভিতরে আলু দিবে,
লালু না দিলে হয় গেদি খাবি।
ওতে একটু ডাইলও রাখতো। আর বন্ধুরা চলেন আমরা চারটো কদর তুলে নিয়ে আসি। মেলা বড় হয়ে গেছে, মানে কদর অতি দেরি,
বড় হতে সময় লাগে না, ওই না কটা ওই তিনটে তুলে হালালি না, এ তিনটে আবার কয়দিন বাদে তোলা যাবে, তাহলে এক লোকের রান্না যাবে।
বড় হতে সময় লাগে না। এই যে এটা মনে হয় আর দুই দিন পরই তোলা যাবে।
হ্যাঁ,
এই তিনটো দুই দিন পরে, এই একটা। আর বন্ধুরা ওই যে মাথার দিকে দুটো আছে, এই তিনটো এক লগে তোলা যাবে। আর এখন মোটামুটি এই তিনটা, এই একটা, এইটাকে তুলে লই। এই যে কিন্তু ভীমরুল খাইছে রে।
ভোমরা খাইছে
হুম, আর এই একটা, এটাও তো মনে হয় শক্তই হয়ে গেছে নাকি আল্লাহ জানে, কারণ ওই দিনকে একটা তুলছিলাম এরকম বড়টা, পরে দেখি।
খরা, এই জন্য আরো গাছ গাছালি ফল ধরে ঠিকই, ফলে লাগিয়ে
এই হলো তিনটা, এই তিনটা হইলেই আমাদের একক তো হয়ে যাবে আল্লাহ রহমতে, নিজের গাছের ফল।
এর আগে এখান থেকেই দুইটা তুলে তুলে খাচ্ছি, একদিন একটা একটা হইরা। আর এখন আজকে তিনটা তুললাম, এখানে একটা আছে, আর এখানে আল্লাহ রহমত, এখানে আল্লাহ রহমতে দুইটা। তো এই তিনটা হলে পরেও আল্লাহ রহমত আর একদিন খাওয়া যাবে। কিন্তু এই দুইটার সাইজ কিন্তু সেই সুন্দর, দেখার মতন। কার ভিতরে থবো?
ফ্রিজে তো লাগবে, আমি লিয়ে আস লিয়ে যাই র।
আচ্ছা তুমি নিয়ে যাও, নিয়ে যা, ফ্রিজে থৌগা, পরে রানলি হবি। তুলে থুইলাম, কারণ তুলে না তুলি পরে ও বুড়ো হয়ে যাবে,
বড় হয়ে যাবে বেশি তা লাগবো।
বড় হয়ে যাবে।
আমি ধুয়ে নিয়ে আসি আলু করলে ভাত হয়ে গেছে। এখন যে কড়াই বসাই দিয়ে করলে ভাজার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নেবো।
যে
দেও সকালবেলা কাম হলো তাড়াতাড়ি।
যে রোদ উঠতেছে,
হ্যাঁ ওটাই ওবে আনবো না
কালকেও যে টেম্পারেচার প্রায় একচল্লিশ বিয়াল্লিশ হয়ে গেছিল
কি
রোদের গরম। আবার আজকেও তো সকাল সকালই যে গরমটা পড়তেছে, গরম কি কয়, ঘুম থেকে উঠছে কিন্তু ভোরে সাড়ে পাঁচটার দিকে। তারপরে আমি গেছিলাম বাজারে, গাড়িটা বাজারে থুয়ে আসলাম। মানে আমার এখানে সিরিয়াল দেওয়া লাগে তো, সিরিয়ালের যার আগে সে আগে যাবে। তো থুইয়া ধীরে স্থিরে হাঁটতে হাঁটতে বাড়িতে আসলাম, এসে দেখি ভাত রাঁধতেছে।
ভাত হয়ে গেছে,
ভাত রান্না শেষ করে এই যে এখন করলা ভাজি।
পেঁয়াজ আর মরিচ আগে দিয়ে দিছি, মানে তেল দিয়ে দেবো। বাতাস উঠতেছে, এখন বাতাস আসিল না।
বাতাসের লেগে চুলাটা খালি লিভে যাইতেছে।
কষ্ট করে রান্ধে রান্ধে বুড়ো হয়ে গেলাম, তারপরে সুখ করবো।
চুলা যে লিখবি না, চুলার আগুন হলো দুর্বল, শক্তিশালী আগুন না তো। এই যে গাছের চলা দিয়া রান্ধে, গাছের চলা তো দুর্বল, মানে গায়ে হাতে কোনো মতো খালি আগুন জ্বলে, কিন্তু খুব জ্বলে। আর যদি লিভে যায় তাহলে সহজে ধরে না, কারণ ভিতরে তো আগুনের মতো আর কিছু থাকে না, সব একদম ওই ছাই হয়ে যায়। পাতার আগুন কিন্তু তাও জ্বলান যায়, ঘষির আগুন তো এবেই জ্বলে।
এ জ্বলে না, জ্বলা লাগে মেলাক্ষণ জ্বলালে তারপর ধীরে ধীরে জ্বলে,
ওই তো, তারপরে যদি লিবেও যাওয়ার পর ঘষি দিলি পর একাই জ্বলে, কিন্তু এগুলো তো তা না। মানে যেটা পুড়িয়া ছাই হয়ে গেছে ওটা একবারই বাদ, ওখান থেকে ওখান থেকে আর আগুন ওঠে না।
জ্বলে ভালো।
আর যদি জ্বলতি থাকে তাহলে জ্বলতেই থাকে,
এখন নিরালা জ্বলবে।
আবার যদি একটু বাতাস ঢোকে ভিতরে তাইলে লিভে যাবে।
হুম,
এখন মোটামুটি একটু বাতাসও উঠতেছে,
রান্দা হবে হবে নি, ডাল সেদ্ধ দিয়া তোর এনে থাকবো না নে, বাজারও বাজে ডাল।
খালি খালি বাজা তো বাজা পর্যন্ত।
হুম, তারপর এসে খালি তেল আনবে, গরম এনে থাকার জন্য। পেঁয়াজ আর মরিচ আগে দিয়ে দিছিলাম, খাড়ার মধ্যে দিয়ে কেটে নিয়েছিলাম। কতর করে তিনটে তুলে একদিন আনলি হবে নি। তারপর কুমড়োর শাক, বুটের ডাল আনলি, বুটের ডাল দিয়ে রান্না
বুটের ডাল দিয়ে কি রানবে?
কুমড়োর শাক ভাল লাগে।
কুমড়ের, ও হ্যাঁ, এটা দেখলাম গাছে কুমড়ের শাক দিয়ে জাংলায় আটতেছে না, যা জাংলায় নিচ পেলে না।
তা দিয়েছি সেদিন তো কইলাম তোমার তরকারি আইনো না, যে বাড়িতে কদিন খাই, তারপর আবার যখন না থাকে এখন আইনো নে। কল্যাটা দিয়ে দেবো। মরিচ লাল লাল আছে। আলু দিলি পরে ভালো হয় কি একটু তিতাটা কম লাগে, হাতে মা উঠে গেছে। আমি ও দশটা আলু দিছি, বেশি দিই করলেই বেশি
করলে করলে কি এবেই আনছি, এক কেজির উপরে করলে বিশ টাকা।
ভালোই তো করলে ওগুলো ভালো, একবারে চকচকা
কইতেছে কইতেছে বিয়ে যে কয়টা আছে সবটি লিয়ে যান, বিশ টাকা দেন। বললাম বেচেন কত রে? বলে যে বিশ টাকা তিরিশ টাকা কেজি বেচছি। পরে গেলাম যা, বললাম দেন সে কয়টা আছে।
করলে ওগুলো ভালো দেখছে। আর যেগুলো রয়েছে ওগুলো একটু বড় বড় দুই অক্ট বাজিয়ে খাওয়া যাবে অল্প অল্প করে করলে বাজিয়ে তো ডাল নেই মানায়। ভাজা হয়েছে,
ডাল না হলে পর তো করলে বাদে স্বাদ লাগবে না, না খালি হুকনা হুকনা খাওয়া যাবে না। না
লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম।
নিরেলা খালি জ্বলবে না, এতে দিয়ে জাল দিয়ে শান্তি দেখে আমি খালি খুঁটি।
ঘর ভরে হেলাইছে,
<laughs> ওই তো বয়ে বয়ে আবার জালও দেবে না, এখনই এটা ওঠে, সবসময় ওঠে না এই শালবাল
ঘর মানে ঘরের ভিতর তাকালি পারে মনে হবে যে ওটা মনে হয় খড়ি থোয়ারই ঘর,
ঘরের ঘর।
একটা বারান্দার অর্ধেক পরাই ভরি হেলাইছাও খালি খড়ি দিয়েই। এগুলো তো পানি পানি পারে একবারে পচে যাবে, এর কোনো কামেই লাগবে না।
এই তো হ্যাঁ, এর লেগে তো ঘরে থুই ওই কাঠের টুকরা তো থুয়ে দিলি পচলি লরম হবে, এবারে পুড়ে ওরা যাবে,
রান্নাঘর না দেওয়া পর্যন্ত
শান্তি নেই। আল্লাহ এখন কখন দিবে দিবি।
রান্নাঘর রান্নাঘর আল্লাহ আল্লাহ দিবার পারলে আর সমস্যা হবে না। এই একটা ধান খেতে আসিল আশেপাশে, আর সব জমি ধান কাটা হয়ে গেছে। তো এই জমিও কালকে বিকালে খানটু কেটে থুয়ে গেছে। আর এই যে এইটুকু বাদ আছে, তো এইটুকু হয়তো বা আজকে যে কোনো এক সময় কাইটে ধান নিয়ে বাড়িতে চলে যাবে, আমার বাড়ির একদম সাথে। তো এইটা হলে পারে আশেপাশে আর কোনো ধানের জমি নাই, শেষ। এরপরে শুধুমাত্র থাকবে পুরো চড়া পড়িয়া থাকবে আর লাড়া থাকবে, বাকি এখান দিয়ে তেমন কিছু করে না। কেউ কেউ যদি মনে চায় তাহলে আমন ধান বনে অথবা রোপা গাড়ে, আর বেশিরভাগ সময় খালি পড়ে থাকে, কারণ বর্ষার কোন সময় কেমন হয় এটা বোঝা বড় কঠিন। ওই যে খ্যান নিয়ে যেতেছে আমার এক কাকা, মানে এখানে ধান কাটছে, কেটেলা খ্যান নিয়ে চলে যেতেছে। ধান তো আগেই বাড়িতে নিয়ে গেছে, মেশিন দিয়ে কাটছে তো শুধু ধান নিয়ে বাড়ি চলে গেছে, খ্যার আজকে নিয়ে যেতেছে একদম শুকায়া, মানে এখন একবারে পালা দিতেছে। সোনালি ফসল আল্লাহর রহমতে সবার ঘরে ঘরে উঠে গেছে। আর আমাদের এলাকায় কিন্তু প্রতি বছরই মোটামুটি ধান কাটার সময় বৃষ্টি বাদল হয়, সবাই একটু হেনস্থার শিকার হয়। তো এবছর আল্লাহর রহমতে কোনো প্রকারের সমস্যা হয় নাই, মানে বৃষ্টি বাদল নাই, একদমই নাই। একদিন একটু হালকা একটু রাতে হয়েছিল, তারপর একদিনকে সকালে একটু গুড়ি গুড়ি পড়ছিল, বাস এতটুকুই। কত সুন্দর সুন্দর ঢেঁড়স ধরতেছে, কত সুন্দর ঢেঁড়সের ফুল।
বন্ধুরা, এই যে ঝুপড়িটা দেখতেছেন না, এই ঝুপড়িটা কিন্তু বিষ কাঁঠালের, বিষ কাঁঠালের গাছ। এই গাছ দিয়ে আমরা ছোটবেলায় যখন মাছ ধরতে গেছি চড়ার ভিতরে বা বিলের ভিতরে, আমাদের এখানে বিল আছে একটা নাম করা, এক সময় প্রচুর মাছ পাওয়া যেত, আমরা যাইতাম, যারা বিভিন্ন ধরনের মাছ আতায় আতায় ধরছি। তো যখন জিয়াল কাটা দিত, ট্যাংরা মাছ কাটা দিত, তখন এই গাছ তুলে পরে হাতের উপর ওখানে বেরিয়েতাম, বেরোলে পরে জিয়ালের যে বিষ, সেই বিষটা কমে যেত সাথে সাথে। অথচ দেখেন এখানে কত হয়ে রয়েছে। বন্ধুরা, এই যে আমটা দেখতে পারতেছেন না, একদম কিন্তু নিচে, এই দেখেন এই যে গোড়া, এই যে আম, যেটা আমি যদি হেঁটে যাই তাহলে আমার বুকের নিচে পড়বে, কিন্তু এখানে এখনো এতটুকু আছে এবং বড় হয়েছে, কেউ পারে নাই। গ্রামে এটাই সৌন্দর্য, যে চোখের সামনে মাথার সাথে টাক খায়, তারপরেও সহজে কেউ কোনো জিনিস ধরে না, কারণ অ্যাভেলেবল পাওয়া যায় এই জন্য। আর এটা যদি শহর সাইটের কাছাকাছি বা কোনো জায়গায় হইতো, তাহলে কিন্তু এটা আরো অনেক আগেই শেষ হয়ে যেত। এই যে আর একটা আম, এটারে বলে বাটুলি আম, গোল, কাঁচা থাকতে প্রচুর কুচু চুকা, আর পাকলে সেই মিঠা। আছে বেশ কয়েকটা আম আছে। এটা কিন্তু আর এক গাছের আম, এখানে একটা, ওইদিকে একটা, একদম নিচে, যেটা আমার কোমর সমান। গাছটা বেশি বড় না, কিন্তু আল্লাহর রহমতে আম আছে অনেকগুলা। আর একটা আম দেখেন ওই যে প্রায় মাটির কাছে।
কইলে বাজার হয়ে গেছে, নামা নিলাম, নিয়ে বাইরে নেব। দু চারটু খাইয়া তারপরে বেরবে নি বাজার যেতে কোনো তরকারি মরকারি নাই,
বাড়া হয়েছে সাড়ে নয়টায়।
বেরিয়েছে।
হ্যাঁ,
তাহলে ডালটা রান্না যাবে নি।
ডাল রান্ধো।
তোমার খাওয়ার সময় থাকে না, কাম না হলেও তো ওই হলো।
আমি সকাল সকালে খাওয়া দেয়া তারপরে বাজারে যাই, দেখি তার আগে যদি আর একটা টিপ মারা যায় মারি গা, না হলে ওই টিপটা লিয়া যাবো।
কইলে বাজারটা কেমন আছে বন্ধুরা করবেন, কমেন্ট করে করবেন।
কমেন্টস করে জানাবেন যে বাজিটা কেমন হলো।
এলাকার মধ্যে তুলে দিই।
ডাল আগে সেদ্ধ করে লিবে,
হ্যাঁ, ডাল তো সেদ্ধ হারাইলাই না, সেদ্ধ হলে গোটা হয়।
কি জানি মনেও থাকে না আমি কি রান্ধি নাহি।
হ্যাঁ, তো সেটা লাগবে। এখন ডালটা দিয়ে দিবি সেদ্ধ হয়ে।
উপর দিয়ে ওগুলো বাসে কি।
ওই কইলে বাজারও ছিল তো সেইগুলো।
এই হলো আমাদের ভাজা, খড়ির উপরেই থুয়ে দিছে। আমি এখন লিয়া ঘরে যাব, যা আমি ভাত খাবো।
হুম,
আপনারা সাথেই থাকুন আর চ্যানেলটা subscribe করে আমাদের ভিডিওতে একটি Like দিয়ে আমাদের পাশেই থাকুন।
কাঁচামরিচ দিয়ে দিলাম ডালে, একটু জিরা বাটা, একটু আদা রসুন। এখন ভালো করে সিদ্ধ হয়ে তারপর ভরতো না।
বন্ধুরা এই দেখেন কি অবস্থা, মানে ব্যাঙ সব উইটা ঘরের দরজার সামনে এসে থাকে এবং ঘরের ভিতরে দিনের বেলায় বেশিরভাগ ঘরের ভিতরে, আর রাতে একটু বাইর হয় মাঝে মধ্যে, না হলে ঘরের ভিতরেই থাকে। মানে সব দরজা খুঁজতেছে, ওই দেখেন দরজা খুলে দিছি, ওই দেখেন কেমনে যায়, ওই দেখেন। হেট হেট বেরা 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 বেরা, আবার এদিকে যাব। এই দেখেন, চিন্তা করছেন কি অবস্থা। এই দেখ এই দেখেন ঢোকার চেষ্টা করতেছে, আবার চিনতে গেলে খালি ঘরের ভিতরে যাব। বন্ধুরা সকাল সকাল তো এই জন্য অল্প করে চারটে ভাত নিছি, আর ওই যে কল্লা ভাজি নিছি, দিয়ে খায়া দেখি কীরকম স্বাদ হলো ইনশাল্লাহ। গরম ভাত তো খাওয়া কঠিন, এর লেগে অল্প করে নিছি, পরে আবার নিব। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ।
তিতা কমাবার লেগে আলু দিছে, কিন্তু তিতা কমে নাই। মানে এগুলো হলো ছোটো ছোটো করলে তো হালকা একটু তিতা থাকে, কিন্তু এর আগে একবার আনছিলাম ওই সময় কিন্তু তিতা লাগে নাই, কিন্তু আজকের গুলো একটু তিতা লাগতেছে।
মানুষ না একা একা বাইরে বাইরে খাচ্ছে, খাও খাও একটু কষ্ট করো।
তুমি অনেক রাঁধতে চাও এর লেগা তিতা কমাবার লেগে কি দিছে, আলু দিছে,
হুম,
কমে নাই।
এ করলে একটু তিতেই লাগে, খারাপ তিতে তো। ম্যাগি মশলা দিলে কমে যাবে, ডালের হাতে খেলে ভালো লাগবে।
আর ডালে হাতে খালি তখন হয়তো তিতা লাগবে না। তো বন্ধুরা, হ্যাঁ বাজাও এমনি ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভাজা ভালো হয় নাই।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখেন হাঁস পানিতে নেমে গরুর মতো করে পাতাগুলা খাইতেছে। এদিকে আরো অনেক হাঁস আছে, সবাই এটুকু আমার মনে হয় জরাই খায়া ফুরাইছে। এমন সুন্দর করে কামড় দেয়, দিয়ে দিয়ে সুন্দর করে কাইটে নেয়।